বঙ্গবন্ধুর সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ আমার জীবনে দুটি অমোচনীয় ছাপ রেখে গেছে। প্রথমত, মানুষের নাম মনে রাখার ব্যাপারে তার কিংবদন্তিতুল্য দক্ষতা এবং দ্বিতীয়ত, সহকর্মীদের সঙ্গে আচরণে তার কৌশল। উপলক্ষটি এসেছিল যখন আমার ঊর্ধ্বতন কর্মকর্তা রুহুল কুদ্দুসের অনুপস্থিতিতে আমাকে কিছু জরুরি কাগজপত্র প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়ে যেতে হয়। কাগজগুলোতে প্রধানমন্ত্রীর অনুমোদনের প্রয়োজন ছিল। ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী জনাব কামরুজ্জামানের কাছ থেকে জরুরি প্রয়োজন ছিল এটা। আমি কাগজগুলো প্রধানমন্ত্রীর সেক্রেটারি জনাব রফিকুল্লাহ চৌধুরীর হাতে দিলাম, কিন্তু তিনি আমাকে বললেন, কাগজগুলো আমি নিজেও ভেতরে নিয়ে যেতে পারি। তিনি আরও বললেন, প্রধানমন্ত্রী ফাইলটির জন্য অপেক্ষা করছেন। তারপরও তিনি আমার পিছে পিছে প্রধানমন্ত্রীর কক্ষে ঢুকলেন। প্রধানমন্ত্রীর কক্ষে ঢুকেই দেখি বঙ্গবন্ধু সামনের ফাইলে উঁকি দিচ্ছেন। রফিকুল্লাহ সাহেব বঙ্গবন্ধুকে বললেন, স্যার, এই হলো জিয়া, এখানে কাজ করে, আপনার চাওয়া ত্রাণ মন্ত্রণালয়ের ফাইলটা নিয়ে এসেছে। বঙ্গবন্ধু চশমা খুলে বললেন, জিয়া, জিয়াউদ্দিন, আমি তাকে চিনি। আমাকে আরও অবাক করে দিয়ে তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুই মুন্সিগঞ্জের এসডিও ছিলি না? আমি তো একেবারে হতভম্ব। বঙ্গবন্ধু জানেন ও মনে রেখেছেন আমি কে আর কোথায় কাজ করতাম। এরপর তিনি বলে উঠলেন, রফিকুল্লাহ, আমি তোমাদের সবাইকে, অর্থাৎ সব সিএসপি অফিসারকে চিনি। আমি ফাইলটা তাকে দিলাম, কিন্তু তিনি সেটা একপাশে রেখে একটি ফোন ধরতে গেলেন। রফিকুল্লাহ বেরিয়ে গেলেও প্রধানমন্ত্রী আমাকে থাকতে ইশারা করলেন। প্রধানমন্ত্রী ফোনে কথা বলার সময় আমি ছাড়া প্রধানমন্ত্রীর কক্ষে আর কেউ ছিল না। বঙ্গবন্ধু ফোনে যার সঙ্গে কথা বলছিলেন তিনি শিক্ষামন্ত্রী অধ্যাপক ইউসুফ আলী। ফোনে তাদের কথোপকথন থেকে আমি সেটা বুঝতে পারছিলাম। তাদের আলোচনার বিষয় ছিল প্রফেসর ইউসুফ আলীর আসন্ন দিল্লি সফরকালে ভারতের প্রধানমন্ত্রীর সম্মানে তার নৈশভোজের আয়োজনের জন্য তহবিল বরাদ্দের অনুরোধ। যেহেতু আমি কেবল বঙ্গবন্ধুর কথা শুনতে পাচ্ছিলাম, তাই আমি এখানে শুধু তার কথাই উদ্ধৃত করতে পারি। বঙ্গবন্ধুর প্রথম বাক্যটাই ছিল, ইউসুফ, বন্ধু আমার, ডিনারের জন্য টাকা চাচ্ছ কেন?
স্পষ্টতই ওপাশ থেকে কিছু বলা হয়েছিল, যা আমি শুনতে পাইনি। তবে প্রত্যুত্তরে বঙ্গবন্ধু যা বলেছিলেন তা আমি শুনেছি। ইউসুফ, আমরা গরিব দেশ। ভারতের প্রধানমন্ত্রীর জন্য নৈশভোজ করার প্রয়োজন নাই তোমার। আমি দুঃখের সঙ্গে তোমার নোটটা ফিরাইয়ে দিচ্ছি। প্রধানমন্ত্রী ফোন রেখে দিয়ে তার টেবিলের ফাইলে ফিরে গেলেন। অর্থের অনুরোধ জানিয়ে শিক্ষামন্ত্রীর পাঠানো ফাইল ছিল সেটা। ফাইলটা নিজের দিকে টানতেই প্রধানমন্ত্রী তার উত্তর লিখতে লিখতে স্পষ্ট করে বলতে শুরু করলেন, কথাগুলো এখনও মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তিনি লেখেন, এই অনুরোধ প্রত্যাখ্যান করা হচ্ছে। যেখানে সম্পদ নেই সেখানে সম্পদ প্রদর্শনের প্রয়োজন নেই। ভারতের প্রধানমন্ত্রীর জন্য শিক্ষামন্ত্রীর ডিনার পার্টির প্রয়োজন নেই। ইন্দিরা গান্ধী আমাদের দেশের অবস্থা সম্পর্কে ভালো করেই অবগত। তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে ভালো হতো। টেবিলে থাকা ফাইলটা টেনে নিয়ে বঙ্গবন্ধু তাতে তার মন্তব্য লিখলেন। তারপর কলম নামিয়ে রেখে আমার কাছে থাকা ফাইলটা চাইলেন। তিনি চিরকুটটিতে স্বাক্ষর করলেন, তারপর সেটা আমাকে ফেরত দিলেন।